আজকাল রান্নাঘরের সেফটি আর স্টাইল দুটোই কিন্তু সমান গুরুত্বপূর্ণ। আপনি কি এখনো প্লাস্টিক বা কাঠের চপিং বোর্ড ব্যবহার করছেন? তাহলে সাবধান। প্লাস্টিক বোর্ডে কাটার দাগে জমে যায় ভয়ঙ্কর ব্যাকটেরিয়া, যা ধোয়ার পরেও থেকে যায়। এবং প্লাস্টিকের চিকন ফাইবার আমাদের খাবারের সাথে মিশে দীর্ঘমেয়াদী অসুস্থতার কারণ হতে পারে। আর কাঠ, সেটা তো পানি শুষে ফেলে, জীবাণু আর ব্যাকটেরিয়ার বাসা হয়ে যায়, গন্ধ ধরে, দাগ পড়ে, যা পরিষ্কার করাই মুশকিল। তাই এখন সময় পরিবর্তনের। Smart Kitchen নিয়ে এসেছে fruit graded stainless steel multifunctional chopping board. বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় 1.5 মিলিমিটার থিকনেসের, কিন্তু আমরা দিচ্ছি 3 মিলিমিটার থিকনেস, যা হবে আরো মজবুত, আরো টেকসই। এই বোর্ডটি শুধুমাত্র কাটাকাটির জন্য নয়, রুটি বানানো, বেকিং আইটেম প্রিপারেশন, এমনকি সার্ভিং বেস হিসেবেও ব্যবহার করতে পারেন। দাগ হয় না, গন্ধ ধরে না, ব্যাকটেরিয়ারও কোনো ঠাঁই নেই। পরিষ্কারও মাত্র 1 মিনিটের কাজ। তাহলে আর দেরি কেন? পুরনো বোর্ডকে বিদায় দিয়ে অর্ডার নাও বাটনে ক্লিক করে আজই অর্ডার করুন, অথবা আমাদের ইনবক্সে আজই যোগাযোগ করুন স্টেইনলেস স্টিলের ফ্রুট গ্রেডেড মাল্টিফাংশনাল চপিং বোর্ডটি পেতে।